ক্লাস 8-এর দ্বিতীয় দিনে তোমাদের আজকে দেখাবো অফিস বাটনের অপশানের সম্পর্কে। তোমরা মনোযোগ সহকারে দেখো। আমরা গত ক্লাসের মতো Microsoft Excel open করব, ফাইলটা ওপেন করব। তাহলে আইকনের উপরে, ফাইলের উপরে আমরা রাইট বাটন ক্লিক দেব। এরপর ওপেনে আমরা লেফট বাটন ক্লিক দেব। ক্লিক দিয়ে আমাদের অফিস বাটনে ভিতরে ঢুকবো। অফিস বাটনে আমাদের অনেকগুলো অপশান আছে। দেখো এখানে আছে info, new, open, save, save as, print, share, export, close, account আর অপশন। এইখানে যে অপশানগুলো আছে আমরা গুরুত্বপূর্ণ কিছু অপশানের সম্পর্কে আমরা জানব। এই যখন আমরা এই নিউতে ক্লিক দেব তখন আমাদের নতুন একটা ব্ল্যাঙ্ক ওয়ার্কশিট ওপেন হবে। দেখো এখানে আমাদের অনেকগুলো ওয়ার্কশিট আছে, অনেক ধরনের। তার ভিতরে আমরা ঢুকবো হলো ব্ল্যাঙ্ক ওয়ার্কশিট। এটা হলো নিউর কাজ, মানে নতুন ওয়ার্কশিট খোলা। এরপর আছে ওপেন, ওপেনটা আমরা পরে বলি। এরপর সেভ। আমরা এই নিউ ওয়ার্কশিটে আমরা যা লিখব সেই, ধরো আমরা একটা হিসাব লিখলাম, এই হিসাবটা আমরা সংরক্ষণ করতে পারবো এই সেভ অপশন দিয়ে। এরপর ধরো সেভ অপশনে আমরা জাহিদ নামে একটা ফাইল সেভ করলাম। এরপর সেভ অ্যাসের কাজ, এই একই জাহিদ নামের যে ফাইলটা আমরা নতুন করে অন্য নামে সেভ করব। একই ফাইল আমরা যখন অন্য নামে সেভ করব তখন আমরা সেভ অ্যাজ ব্যবহার করব। এরপর দেখো আমরা আগে রেখে আসা ওপেন অপশান, এই ওপেনটার কাজ কি? আমরা যে সেভ অ্যাজ বা সেভ দিয়ে যে ডকুমেন্টটা আমরা ফাইলটা সেভ করলাম, এটাকে খুঁজে বের করার জন্য, এটাকে খোলার জন্য আমরা ওপেন ব্যবহার করি। এরপর আছে প্রিন্ট। প্রিন্টের কাজ হলো আমরা যে ডকুমেন্টটা সেভ করে রাখছি এই ডকুমেন্টটা প্রিন্ট করে বের করার জন্য, বাইরে বের করার জন্য বা প্রিন্টার দিয়ে বের করার জন্য আমরা প্রিন্ট কমান্ডটা ব্যবহার করি। এরপর আছে শেয়ার, তারপর এক্সপোর্ট। আমরা এরপর ক্লোজের কাজ শিখব। ক্লোজ হলো আমরা যখন এই অফিস বাটন থেকে ফিরে যাব, এই কাজ থেকে এই কাজটা বন্ধ করব, তখন আমরা অফিস বাটন, এই ক্লোজ বাটন ক্লিক দেব। দেখো আমাদের এই কাজটা বন্ধ হয়ে গেছে। তাহলে আমাদের কাজ শেষ করার জন্য কোন বাটন ক্লিক দেব? Close button. তাহলে আমরা অফিস বাটনের যে অপশনগুলো আছে অপশন সম্পর্কে আমরা জানতে পারলাম, তাই তো?
তাহলে আমাদের এই ক্লাসে এ পর্যন্তই। যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা বলতে পারো।